তেহরানকে কখনোই পারমাণবিক অস্ত্রের মালিক হতে দেয়া হবে না, সাফ জবাব ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রস্তাব প্রত্যাখ্যান খামেনির।
ইউক্রেন সংঘাতের প্রধান অর্থদাতা চীন ও ভারত, জাতিসংঘে ট্রাম্প, রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি। ন্যাটোর সহায়তায় দখলকৃত ভূখণ্ড ফেরত পেতে পারে কিয়েভ।
ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র রাখার অনুমতি দেয়া হবে না বলে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ভাষণে সাফ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 3 মাস আগে দেশটির পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে বলেও দাবি করেন তিনি। এর মধ্যে পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রস্তাব নাকচ করে দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি। পাশাপাশি পারমাণবিক সমঝোতা নিয়ে অচলাবস্থার জন্য পশ্চিমা শক্তিকেই দায়ী করছে তেহরান। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের জটিল সমাধান খুঁজতে বিশ্ব রাজনীতিতে সবচেয়ে বেশি উচ্চারিত শব্দ হল দ্বিরাষ্ট্র সমাধান। তবে প্রশ্ন উঠেছে, এই সমাধান আসলে কি? কেন বারবার আলোচনায় আসে এই নাম? আবার কেনই বা আটকে যায় প্রক্রিয়া?
জাতিসংঘে ফিলিস্তিন ইস্যুতে সরব বিশ্ব নেতারা। সাধারণ পরিষদের অধিবেশনে দেয়া বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার অর্থ হামাসকে পুরস্কৃত করা। ৭টি যুদ্ধ বন্ধের দাবি করে ট্রাম্প বলেন, যে কাজ জাতিসংঘের করার কথা তা একাই করে যাচ্ছেন তিনি। এদিন অধিবেশনে দেয়া বক্তব্যে গাজার অসহায় ফিলিস্তিনিদের করুণ চিত্র তুলে ধরে আবেগ আপ্লুত হয়ে পড়েন তুরস্কের প্রেসিডেন্ট। আর কাতারে হামাস নেতাদের ওপর হামলার তীব্র নিন্দা জানান দেশটির আমির Sheikh Tamim bin Hamad Al Thani.
NATO ও ইউরোপের সহায়তায় ইউক্রেন চাইলেই দখলকৃত ভূখণ্ড ফেরত পেতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার অর্থনৈতিক অবস্থার সমালোচনা করে তিনি বলেন, ইউক্রেনের জন্য এটাই আঘাত হানার উপযুক্ত সময়। এছাড়াও জাতিসংঘ নিরাপত্তা পরিষদে রাশিয়ার ওপর অর্থনৈতিক চাপ সৃষ্টির হুঁশিয়ারি দেন ট্রাম্প। রাশিয়াকে গঠনমূলক আলোচনার মাধ্যমে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে ইউক্রেনের অন্য মিত্র দেশগুলো। এর মধ্যে ইউক্রেন জুড়ে অব্যাহত রয়েছে রুশ হামলায়।
এক নজরে দেখে নেওয়া যাক বিশ্বের আলোচিত সব খবরগুলো। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান খামেনির। নোবেল চাইলে ট্রাম্পকে গাজা যুদ্ধ থামাতে হবে বললেন ম্যাক্রো। এবং এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনের পর রাশিয়াকে সতর্ক করল ন্যাটো।